আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আজকে আমি শেয়ার করব কাচকি মাছের শুটকির ভর্তা। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি বাটনায় শুটকি মাছের ভর্তা করেছি। আজকের ভর্তাটা আমি বাটনায় করে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি শুটকি মাছ, নিয়েছি রসুন কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি কয়েকটি কাঁচামরিচ। আমি এখানে একটি ফ্রাই প্যান নিয়ে এর মধ্যে কাচকি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। হালকা আছে এগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। মাছ ভাজা হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো ভালো করে ধুয়ে নেব। এখন নিয়ে নিচ্ছি একটি কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনগুলো নেড়ে চেড়ে এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা ঝাল বুঝে দিবেন। সবগুলো ভালো করে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কাচকি মাছ। সবগুলো আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর ভর্তা করার জন্য একটি বাটনা নিয়েছি। এরপর সবগুলো আমি বাটনায় ঢেলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এরপর এভাবে আস্তে আস্তে ডলে ডলে কিছু সময় ধরে আমি ভর্তা করে নেব। আমি কিছুটা সময় ধরে এভাবে ভর্তা করে নিয়েছি। সবগুলো ভালো করে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এখন সবগুলো ভালো করে মেখে নেব। হয়ে গেল আমার কাচকি শুটকির ভর্তা। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অনেক মজা লাগবে। ভর্তাটা এত মজা হয়েছে, এই ভর্তাটা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কতটা মজা হয়েছে। এই কাচকি শুটকির ভর্তাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।